দেখতে দেখতে অনেকগুলো পরীক্ষায় কিন্তু পার করে তোমরা চলে এলে, আর আগামীকাল দিতে চলেছ ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। সেই বিষয়ের পরীক্ষার প্রস্তুতি হিসাবে কতকগুলো কথা যেগুলো আমি তোমার সঙ্গে এখন শেয়ার করতে চাইছি, আশা করছি পরীক্ষার আগে এগুলো শুনে নিলে তোমার উপকারী হবে। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে, এখন নতুন করে কিছু করার সময় কিন্তু নেই, একদম রাত পোহালেই যেহেতু পরীক্ষা, তাই তোমাকে কিছু কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন জায়গাগুলোর উপর বেশি করে গুরুত্ব দিতে হবে সেগুলোই কিন্তু আমি জানিয়ে দেবো। তাই একটু সময় খরচ করে যদি শুনে নাও তোমার কিন্তু উপকারেই আসবে। প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের যে চারটে গ্রুপ রয়েছে, group A, group B, group C এবং গ্রুপ ডি, এইভাবে তো প্রশ্নের প্যাটার্নটা থাকবে। আর তোমাদের ভৌত বিজ্ঞান বিষয়ে কিন্তু বেশি মার্ক বলতে সর্বোচ্চ তিন নম্বরের প্রশ্ন আসে, এখানে কিন্তু এর থেকে বেশি নম্বরের প্রশ্ন আসে না। আর সর্বনিম্ন প্রশ্ন বলতে এক মার্কের প্রশ্ন আসে। আর তাছাড়া তোমাদের এমসিকিউ যেটা রয়েছে, পনেরোটা এমসিকিউ থাকবে, যেটা তোমার গ্রুপ এতেই তুমি পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা কোশ্চেন থাকছে না। আর এই গ্রুপ এ এর কোশ্চেন তুমি যেখানেই করো, একদম শুরুতে যদি করো তখন, বা যদি মাঝের দিকে করো, যখনই করো না কেন সিকোয়েন্সটাকে বজায় রাখো। মানে তুমি যখন গ্রুপ এ পোর্শন শুরু করছো, এই পনেরোটা প্রশ্নের উত্তর কিন্তু পর পর করো, এখানে দুটো, দুটো পাতা পরে আরো দুটো, এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে একেবারেই নয়। আশা করছি এটা তোমাকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। এতে করে কি হলো, তুমি যখন এক জায়গায় করবে সেখানে তোমার খাতা সম্পর্কে পরীক্ষকের যেমন একটা ইমপ্রেশন ভালো আসবে, ঠিক তেমনি তুমি যখন নিজে চেক করবে যে তুমি সমস্ত প্রশ্নের অ্যান্সার করেছো কিনা, সেটা তোমার চেকিং এর ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। আর এরপরে গ্রুপ বি, সেখানেও কিন্তু তোমাদের একুশটা প্রশ্ন থাকে, তবে এখানে তুমি এক্সট্রা প্রশ্ন আরো পেয়ে যাবে ছটা অথবা অথবা করে। এই জায়গায় তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে, তুমি যদি অথবা দাগের প্রশ্ন অ্যাটেন্ড করো তাহলে অবশ্যই কিন্তু ওই দাগ নম্বর দিয়ে অথবা কথাটা উল্লেখ করবে। তুমি ওই দাগ নম্বরের প্রশ্নটা করছো নাকি অথবার প্রশ্নটা করছো সেটা কিন্তু তোমাকে বুঝিয়ে দিতে হবে, না হলে অনেক সময় তোমার এখানে নাম্বারটা তুমি নাও পেতে পারো। তাই দাগ নম্বর উল্লেখ করাটা যেমন বাধ্যতামূলক, তেমনি অথবা দাগের প্রশ্ন করলে সেটাকেও কিন্তু উল্লেখ করতে হবে। এটা শুধুমাত্র গ্রুপ বি এর ক্ষেত্রে নয়, গ্রুপ সি, গ্রুপ ডি যে ক্ষেত্রেই হোক না কেন অথবা দাগের প্রশ্ন যখনই তুমি অ্যাটেন্ড করবে সেই কথাটা তুমি অবশ্যই অবশ্যই করে লিখবে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ অতি অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই গ্রুপ এ এবং গ্রুপ বি মিলিয়ে তোমার থার্টি সিক্স মার্কসের শর্ট কোশ্চেন থাকছে, মানে এক নম্বরের প্রশ্ন থাকছে। তারপরেও পরের গ্রুপগুলোতেও থাকবে পার্ট মার্কিং হিসাবে, কিন্তু এই যে ছত্রিশটা প্রশ্ন আমার মতে আমি বলবো এটা তোমরা সিকোয়েন্সে রাখো, তাহলে কিন্তু অবশ্যই একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে তোমার খাতা সম্পর্কে পরীক্ষকের কাছে, সেখানে নাম্বারটা ভালো আসবে। দ্বিতীয়ত হচ্ছে তুমি বুঝতে পারলে তোমার কতগুলো হয়েছে, আর এগুলো যখন পরপর তুমি করতে থাকবে, যখন তুমি জানবে যে অনেকগুলো প্রশ্নের উত্তর তুমি অলরেডি করে ফেলেছো, তখন কিন্তু তোমার নিজেরও কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, স্বাভাবিকভাবেই পরের দিকের প্রশ্নগুলো ভালোভাবে লিখতে পারবে। পরবর্তী হিসেবে যেটার কথা বলবো সেটা হচ্ছে প্রথম যে পনেরো মিনিট তোমাকে দেওয়া হবে প্রশ্নপত্র পড়ার জন্য, এই পনেরো মিনিট টাইমটাকেও কিন্তু খুব ভালো করে তোমাকে কাজে লাগাতে হবে। সেখানে প্রশ্ন পড়া মানে শুধুই পড়ে চলে গেলে এরকম নয়, সেখানেও কিছু ট্রিক্স কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে। যেমন কি তুমি প্রশ্নটা আপাদমস্তক পড়ে নিলে, তারপর সেখানে কিন্তু তুমি বাছাই পর্বটা সেরে রাখো। বাছাই পর্ব মানে এমসিকিউ এর কোনটা উত্তর হবে এরকমটা যতটাও না জরুরি, তার থেকেও বেশি জরুরি তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে বা গ্রুপ বি এর ক্ষেত্রেও কোন প্রশ্নের আনসারটা তুমি করতে পারছো। যদি প্রশ্ন বাছাইটা ঠিকঠাকভাবে সময় হাতে নিয়ে আগে থেকে করে রাখো, তাহলে দেখবে পরের দিকে কিন্তু টাইম ম্যানেজ করা যাচ্ছে না, এই সমস্যা একেবারেই আসবে না। তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি সমস্ত প্রশ্নের উত্তর করে আসতে পারবে। আর এই প্রশ্ন বাছাইটা করার সময়তেই তুমি বুঝে যাবে কোন প্রশ্নের উত্তরটা তুমি বেশি ভালো লিখতে পারবে, কোনটা কম ভালো লিখতে পারবে। কিন্তু এই বাছাই পর্বটা যদি সঠিকভাবে না করে থাকো, তখন লেখার সময় একবার মনে হবে এটাও আমি কিছুটা জানি, ওটাও আমি কিছুটা জানি, কোনটা লিখবো, এই কনফিউশনে কিন্তু তুমি ভুগবে। তাই পরীক্ষার একদম শুরুতেই যখন তোমাকে প্রশ্নপত্র পড়তে দেওয়া হচ্ছে, খুব ভালো করে প্রশ্নটাকে বাছাই করে নাও গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য কোনটা তুমি উত্তর করবে। আর তারপরেও যদি সময় থেকে থাকে, পনেরো মিনিট সময়টা তো কম নয়, অনেকটাই সময়, তখন তুমি এমসিকিউ এর আনসারগুলো ভেবে রাখো এবং জাস্ট শুধু একটা করে স্পট করে রাখো, একটা করে ডট দিয়ে তুমি বুঝে রাখো যে এই আনসারটা তুমি করতে চাইছো। বা এই প্রশ্ন বাছাইয়ের সময়তেও কিন্তু একইভাবে তুমি জাস্ট একটা ডট দিয়ে শুধু দেখে রাখো যে এই এই আনসারগুলো আমি করবো, এই প্রশ্নের উত্তরগুলো আমি করবো, ব্যাস এইভাবে প্রশ্ন বাছাই হয়ে গেল। এরপরে তোমার লেখা শুরু হয়ে গেল। এখানে আমি তোমাদের বলবো যে টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই টাইম ম্যানেজমেন্টের জন্য তুমি প্রথমেই যদি গ্রুপ এ পোর্শনেরটা করো, তাহলে সেখানে পনেরোটা এমসিকিউ থাকছে। এই পনেরোটা এমসিকিউ এর জন্য তুমি সর্বোচ্চ টাইম দাও পনেরো থেকে কুড়ি মিনিট। এখানে তো তোমাকে কিছু লিখতে হচ্ছে না, শুধু দাগ নম্বর দেবে, উত্তর লিখবে, কোনো পূর্ণ বাক্যের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, শুধু দাগ নম্বর আর উত্তর লিখছো। তাই পনেরোটা প্রশ্নের উত্তর পনেরো মিনিটে হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু আমি সেখানে কুড়ি মিনিট পর্যন্ত তোমাকে ধরতে বললাম। নেক্সট যেটা তোমাদের গ্রুপ বি, সেখানে যে একুশটা প্রশ্নের উত্তর দিতে হবে তার জন্য তুমি ধার্য করো পঁয়তাল্লিশ মিনিট সময়। আর গ্রুপ সি এর জন্য তোমাকে বলবো পঁয়তাল্লিশ মিনিট সময় দাও। আর গ্রুপ ডি যেখানে থ্রি মার্কসের কোশ্চেন থাকবে সেখানে তুমি সময় দাও এক ঘন্টা। তাহলে দেখবে প্রশ্নপত্র পড়ার যে এক্সট্রা পনেরো মিনিট টাইম সেটা বাদ দিয়ে যে তিন ঘন্টা থাকছে, সেখানে কিন্তু তোমার অলরেডি দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে টোটাল কভার হয়ে যাচ্ছে। তাহলে তোমার হাতে এখনও থাকছে পনেরো মিনিট। এই পনেরো মিনিটের মধ্যে তুমি খাতাটাকে খুব ভালো করে আবার রিচেক করে নাও। এই রিচেকের সময়তেই ধরা পড়ে যাবে তোমার কোনোটার উত্তর বাকি থেকে গেল নাকি বা কোনো কিছু, সেটা কিন্তু বুঝতে পেরে যাবে তুমি। তাই অতি অবশ্যই টাইম ম্যানেজমেন্টটা এইভাবে করতে থাকো। তোমাদের কিন্তু বেশ কিছু ফর্মুলা থাকে, সেগুলো একটু ভালো করে দেখে যেতে হবে এই মুহূর্তে। তারই সঙ্গে সঙ্গে যে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হয়, সেখানে অনেক জায়গায় দেখা যায় যে তোমরা ইউনিটটা বা এককটা লিখতে কিন্তু ভুলে যাও। এই ইউনিট যদি লিখতে ভুলে যাও তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমার নাম্বারটা কিছুটা হলেও মাইনাস হয়ে যাবে। তাই অতি অবশ্যই এটার প্রতিও তোমাকে নজর দিতে হবে। তারই সঙ্গে সঙ্গে তোমাকে বলবো যে যে প্রশ্নগুলো গ্রুপ ডিতে তুমি করছো থ্রি মার্কসের জন্য, সেখানে কিছু প্রশ্ন তুমি পাবে যে টোটাল মানে পূর্ণ নম্বরটাই থ্রি, কোনোটা থাকবে ওয়ান প্লাস টু, কোনোটা পাবে টু প্লাস ওয়ান, কোনোটা পাবে দেড় দেড় পেতে পারো, কোনোটা পাবে যে one plus one plus one এরকম পাবে। তো অবশ্যই অবশ্যই যে প্রশ্নে পার্ট মার্কিং যত বেশি থাকবে সেই প্রশ্নটা অ্যাটেন্ড করাটা হবে ততটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু যদি তোমার সেই প্রশ্নটা না জানা থাকে তাহলে তো তোমার করা সম্ভব নয়। তাই অবশ্যই আগে তোমাকে প্রশ্ন বাছাইয়ের সময় সচেতন হতে হবে এবং দেখতে হবে যে তুমি সেটা জানছো কিনা। তিন নম্বরের মধ্যে তিনে তিন পাওয়াটা যতটাও না সহজ, পার্ট মার্কিং কোশ্চেনে কিন্তু নাম্বার তোলাটা বেশি সহজ। তাই তোমরা দেখে নেবে যে কোন প্রশ্নের উত্তর করতে পারছো। এর পরবর্তীতে যেটার উপর জোর দেবে সেটা হচ্ছে যে কোনো একটা উত্তর সেটা তুমি একটা জায়গায় একরকম লিখলে, আবার ভেতরের পাতায় দাগ নম্বর দিয়ে সেখানে উত্তরটা সম্পূর্ণ আলাদা লিখছো। এক্ষেত্রে কিন্তু তোমার সম্পর্কে ধারণা একটা ভুল তৈরি হবে পরীক্ষকের কাছে, পরীক্ষক বিরক্ত বোধ করবেন এবং পরবর্তী যে সমস্ত তোমার লেখাগুলো থাকবে সেটা ভালো মনে তিনি দেখবেন না, নাম্বারটা তখন কিন্তু কমে যাবে। যেমন ধরো তুমি এমসিকিউ প্রশ্নের উত্তর করছো, সেখানে একের চোদ্দ দাগের উত্তর এ বি সি ডির মধ্যে তুমি প্রথম সিকোয়েন্স অনুযায়ী যেখানে করছো সেখানে তো এ করেছো, আবার ভেতরে গিয়ে কোথাও একটা জায়গায় ওই দাগ নম্বর উল্লেখ করে সেখানে বি করেছো। এইরকম ভাবে করার কিন্তু কোনো মানে হয় না। এরপরে আরো যে কথাটা তোমাদের বলবো সেটা হচ্ছে এক্সট্রা কোশ্চেনের অ্যান্সার অনেকে কিন্তু লিখে আসো। এক্ষেত্রে তোমার প্রথম যে প্রশ্নের উত্তরটা তুমি লিখবে সেইটার নম্বরটাই ধরা হয়, পরেরটা কিন্তু ধরা হয় না। তাই তুমি যতগুলো পারবে সেগুলোই করো, এক্সট্রা কোশ্চেন অ্যান্সার করে আসার কোনো মানে নেই। নেক্সট যেটা বলবো, যদি কোথাও কোনো ছবি করার প্রয়োজন হয় তাহলে ছবিটা অবশ্যই যতটা নিখুঁত করে করা সম্ভব সেটা করো। কিসের ছবি করলে সেটা উল্লেখ করে দাও এবং ছবিটাকে একটা বক্স আকারে ঘিরে দাও, তাহলে কিন্তু সেটা দেখতে অনেক সুন্দর হবে, ভালো হবে, আর তোমার পরিপাটি করে উত্তরটা দেখে কিন্তু পরীক্ষকও খুশি হয়ে বেশি বেশি নম্বর দিতে বাধ্য থাকবেন। নেক্সট যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে যদি তোমাদের কোনো পার্থক্য এসে থাকে তাহলে পার্থক্যটা ধরো দু নম্বরের এসেছে, তাহলে অতি অবশ্যই তুমি সেখানে তিনটে পার্থক্য লেখো, আর অবশ্যই একটা পার্থক্যের বিষয় বলে কালাম করো। তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র বিষয়টা মনে রাখলেই কিন্তু তুমি সম্পূর্ণ পার্থক্যটা নির্বিঘ্নে লিখে নিতে পারবে। এইভাবে যদি তুমি তোমার প্রস্তুতি নিতে থাকো তাহলে আমার মনে হয় যে আগামীকালের যে পরীক্ষা তোমরা দিতে চলেছো ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষা, সেই পরীক্ষায় মোটামুটি একটা ভালো রেজাল্ট অতি অবশ্যই করতে পারবে। আর এই শেষ মুহূর্তে এসে নতুন কোনো কিছু করার তো কোনো স্কোপ নেই। টেস্ট পেপারটা খুব ভালো করে ফলো করে যাও। টেস্ট পেপারে মোটামুটি যে ধরনের প্রশ্নগুলো থাকে, এতগুলো স্কুলের যে প্রশ্ন যেগুলো রয়েছে সেইখান থেকেই কিন্তু তোমার প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, মানে কমন পেয়ে যাবে তুমি সেখান থেকেই যদি টেস্ট পেপারটাই ভালো করে ফলো করে যাও। তো এইটুকুই ছিল তোমাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানিও। প্রত্যেকের প্রস্তুতি ভালো হোক, আগামীকালের পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা শুভকামনার সঙ্গে এখানে শেষ করলাম।